আলাইকুম। মুই আর একখান নতুন ভিডিও নিয়ে আম্মেগো মাঝে হাজির হইছি। এইটা হইছে দক্ষিণবঙ্গে আর একটা নতুন ব্রিজ উদ্বোধন হইছে, বুঝছেন? এইটা হইছে বাংলাদেশের মধ্যে অষ্টমতম ব্রিজ। এইটা হইছে পিরোজপুর জেলায় অবস্থিত। এই ব্রিজটার নাম হইছে বেকুট্টা ব্রিজ। এটার দৈর্ঘ্য হইছে 4898 ফুট। এটার প্রস্থ হইছে 33.6 ফুট। মোরা এইখানে দেখেন এই ব্রিজটার রাতের সৌন্দর্যটা কত সুন্দর। এইখানে ছেঁড়াছেড়িরাও কিন্তু ঘুরতে আয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাও কিন্তু এইখানে ঘুরতে আয়, বুঝছেন? এইখানে বিভিন্ন এলাকার পর্যটক, বিভিন্ন দেশের পর্যটকরাও কিন্তু এইখানে ঘুরতে আয়, বুঝছেন? এই ব্রিজটার সৌন্দর্যটা অসাধারণ। দেখেন রাতের দৃশ্যটা কত সুন্দর। এটা দিনে কিন্তু আরও ফুটফুটটা চাঁদের মতো সুন্দর লাগে, বুঝছেন? এই ব্রিজে যারা ঘুরতে আইবেন হেরা অবশ্যই অবশ্যই চলে আইয়েন। মগো এই দক্ষিণবঙ্গে আরও কিন্তু একটা ব্রিজ আছে, সেটা হইছে গাবখান সেতু, বুঝছেন? এটা একটু পুরনো হয়ে গেছে আর এইটা একটা নতুন আছে। এইটা কিন্তু বাংলাদেশের মধ্যে অষ্টমতম ব্রিজ, বুঝছেন? এটা দুই পাশে দুইটা দেওয়াল আছে, এই এর উপরে যদি ওঠেন একদম পড়ে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। কি কইছে বুঝতে পারছেন? দেখেন দুই পাশে দুইটা দেওয়াল, এখানে লাইট আছে প্রায় অর্ধশতের উপরে লাইট আছে। রাতে দেখছেন লাইটগুলো কত সুন্দর চাঁদের মতো ফুটে রয়েছে, জ্বললে রয়েছে, বুঝছেন? আপনারা যদি লাইট ছাড়াও নাই অন্ধকার হইবে না, এটা আপনারা রাতের বেলা রাতের সময় দিনের মতো দেখতে পাইবেন, বুঝছেন? অবশ্যই মোর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার হইরে দিয়েন বেশি করে, আরও একজনের আসার এবং দেখার সুযোগ হইরে দিয়েন, বুঝছেন? এইটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা জনপ্রিয় ব্রিজ। কেন মগো দক্ষিণবঙ্গের নদ নদী খাল নিয়েই কিন্তু মোরা অবস্থিত, বুঝছেন? মোরা নির্মিত, মোরা ভাসমান অবস্থায়। কেন মগো কিন্তু দেখার মতো অনেক সুন্দর সুন্দর আছে, নৌকায় ঘুরতে পারবেন এবং লঞ্চে চলাচল করতে পারবেন, সব কিন্তু পারবেন, বুঝছেন? মগো সেগান্যার মতো কিছু নাই। মোরা সপ্তাহে চলি, মোরা প্লেনে চলি, মোরা গাড়িতে চলি, মোরা লঞ্চে চলি। আপনারা যারা এখন এইতে চলতে পারেন না, মোর ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা চলে আইয়েন। দেখছেন মুই কিন্তু গাড়িটা চালাই তো স্পিডে, হ্যাপরও কিন্তু গা পথ ফুরায় না। ওরে মোর আল্লাহ, এটা কিন্তু দৈর্ঘ্য এককালে কম না, 4898 ফুট কিন্তু দৈর্ঘ্য। এটা মোটেও শেষ হয় না। এটা যদি হাঁটতে পারান তাহলে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো লিফাইট দোফার যাইতে লাগবে, বুঝছেন? মুই গাড়িতে যাইতেছি, বাইক লই যাইতেছি, হেইতেই দেখতে পাইতেছেন যে কত বড়। এই দেখেন এখানের শেষ কিন্তু এই। আপনারা ধন্যবাদ, আবার আসবেন। মোর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আপনাকে ভালোবাসা ছাড়া কিন্তু মুই আগাইতে পারবো না।
সেইটা কিন্তু মুই আপনাকে আগেও কইছি, এখনও কই। আগে যতটুক ভালোবাসা দেছেন হেইয়ার চাইতে আরও একটু বেশি ভালোবাসা মোরে দিয়েন কিন্তু, বুঝছেন? মোর কথায় অবশ্যই ভুল টুল হইতে পারে, মোর কথার ভুল হইলে কমেন্টে অবশ্যই জানাইয়েন, মুই আপনাকে কমেন্টের উত্তর দেবো, বুঝছেন? কারণ মুই নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর তো, যে কারণে ভুল হইতেই পারে, স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।